আপনাদের এখন নূর নিয়ে কত ধরনের সমস্যা। আপনি পবিত্র কোরআনে নূর বাদে কোনো কিছু পাবেনও না। কদ জাআকুম মিনাল্লাহি নূর ওয়ালাকাদ আনজালনা ইলাইকুম নূরাম মুবিনা। এই আফামান শারাহাল্লাহু সাদরাহু লিল ইসলাম ফাহু আলা নূরিন মির রাব্বি। নূরিন এখন এখানে বলতেছে লাহুম আজরুহুম ওয়া নূরুহুম। ও আবার আরেক আয়াত আছে ইউতিহিম কিফলাইনে মিন নূরিহি। সব জায়গায় নূর। কিয়ামতের ময়দানে মুমিনরা যাবে, তাদের সাথে নূর থাকবে। কি থাকবে? নূর থাকবে। ওয়ায়াকুলুল মুনাফিকুন, মুনাফিকরা বলবে কি, নাকতাবিস মিন নূরিকুম, তোমাদের নূর থেকে একটু কিছু দাঁড় দাও যেন আমরা একটু নূরানি হই। তো আল্লাহ তো কুরআনের মধ্যে নূরের কথাই বলেছেন। আর মর্দে মুমিন যারা হয়, তারা যারা সারাদিন কিতাবের মধ্যে পড়ে থাকে, সারা রাত আল্লাহর কুদরতির কদমে পড়ে থাকে, মাওলায়ে কেরামের কুদরতির কদম ধরে বসে থাকে, আমার আল্লাহ একটা পর্যায়ে খুশি হয়ে গেলে অন্তরের মধ্যে নূর ঢেলে দেন। কি ঢেলে দেন? নূর। অন্তরে যখন নূর ঢেলে দেন, সিনা প্রশস্ত হয়ে যায়। সিনা যখন প্রশস্ত হয়ে যায়, সেই মুখ দিয়ে ফতোয়া বের হয় না, সেই মুখ দিয়ে গালিগালাজ বের হয় না, সেই মুখ ভদ্র হয়, নম্র হয়, সহনশীল হয়, কোমল হয়। কেন? সিনার মধ্যে নূর এসেছে, সিনার মধ্যে নূর এসেছে। আমি আপনাদেরকে বলতে চাচ্ছিলাম, এই যে আল্লাহ রাব্বুল আলামিন এদেরকে সিরাতুল মুস্তাকিম বলেছে, এতটুকুন বুঝেছেন আপনারা? এখন দেখেন, আমি আমার নতুন প্রজন্মকে বলছি, বিশেষ করে আহলে সুন্নাত ওয়াল জামাতের লোক, আমরা হচ্ছি দাঈ। আমরা কি? দাঈ। দাঈ মানি আমরা সবাই মিলে, আজকে আপনারা এই প্ল্যাটফর্ম না দিলে আমরা কথা বলতে পারতাম? তা আমরা এখানে বসেছি, আপনারা প্ল্যাটফর্ম দিয়েছেন মানুষকে সুন্নিয়তের পথে, এশকে রসুলের পথে, আদবের রসুলের পথে মানুষকে ডাকার জন্য। যেহেতু ডাকার জন্য বসেছি, সেহেতু আমি দায়ী। শুধু আমি দায়ী না, আপনারা যারা আমাকে প্ল্যাটফর্ম দিয়েছেন তারাও দায়ী। প্রত্যেকে আপন আপন কাজ করেছেন, প্রত্যেকেই আপন আপন কাজ করেছেন। আমি আবার কোন পুকুরের মাছ, আমি এসে একদম সাইগিরি করে চলে গেলাম, আপনারা রাত দিন এক করে দিয়ে গেছেন, তো আপনাদের দাম নাই? ও ভাই, কিয়ামতের দিন না তো, কবরের মধ্যে আমার রসুল আমাকে দেখে মুস্কি হাসি দেয় না আমার ভাইকে দেখে মুস্কি হাসি দেয়, সেটার উপরে না বোঝা যাবে কে শেখ কে শেখ। আপনারা পুরা পৃথিবীর মানুষ যদি আমারে বলে শাইখ বলেন, পুরা পৃথিবীর মানুষ আমার জন্য ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকেন, কবরের মধ্যে যদি আমার নবী মুস্কি হাসি না দেয়, তো আপনার দাঁড়ানি আমার কাছে 3 পয়সার কোনো দাম আছে? পুরা পৃথিবীর মানুষ আমাকে গালি দিলেন, কবরের মধ্যে আমার নবী মুস্কি হেসে দাঁড়ায় দেন, গালি দেন, পুরা পৃথিবী একসাথে বসে গালি দেন। আল্লাহ যদি কাশ পুরা পৃথিবীর গালির বদৌলতে, গালির পরিবর্তে যদি মাওলাই করিম এই নিয়ামত দান করেন যে কবরের মধ্যে আমার নবী দেখে একটু মুস্কি হাসি দিলেন, এবার আমি বলবো মাওলা এক জনম না 10 জনমের মধ্যে পুরা পৃথিবীকে গালি দিয়াইতে দেন।
কোনো দরকার আছে? সম্মানিত উপস্থিতি, তাইলে আমরা হচ্ছি দায়ী, দাওয়াত আমরা দেব, যাদেরকে দাওয়াত দেব তারা মাদউ। তাহলে একজন দাওয়াত দেবে আর একজন দাওয়াত নেবে। যিনি দাওয়াত দিবেন এবং যিনি দাওয়াত নিবেন, দুইজনের মধ্যে একটা সম্পর্ক লাগবে না? খুব মনোযোগ দিয়ে শুনবেন, দুইজনের মধ্যে একটা সম্পর্ক লাগবে না? যদি দায়ী অভদ্র হয়, দায়ী অভদ্র হয়, মুখ একটু খারাপ হয়, গালবাজ হয়, ফতোয়াবাজ হয় এবং ন্যারো মাইন্ডেড হয়, সংকীর্ণ মনা হয়, ব্যক্তিত্ব লুজ হয়, ব্যক্তিত্ব লুজ হয় এবং হার শব্দ ব্যবহার করে, মাদউ যাদেরকে আমি দাওয়াত দেব তারা পছন্দ করবে? পছন্দ করবে না। যিনি দাওয়াত দেবেন এবং যিনি দাওয়াত নেবেন, যিনি দাওয়াত দেবেন উনি যেই কোনো ধরনের লোক হইতে পারে, নন মুসলিমও হতে পারে, নন মুসলিমও হতে পারে। আমাদের মুসলমানদের মধ্যে বিভিন্ন ফেরকার হতে পারে, কারণ আমি হচ্ছি হক বিতরণকারী, মানে আমি মানুষকে হকের দাওয়াত শোনাচ্ছি, হকের দাওয়াত। যিনি হকের দাওয়াত শোনায়, হকের দাওয়াত শোনানো অনেক কঠিন কাজ। সেই কারণে পবিত্র কোরআনে একটা প্রিন্সিপাল সেট করে দিয়েছেন, ওয়াতাওয়াসাউ বিল হক ওয়াতাওয়াসাউ বিস সবর। হক বলতে গেলে সবর করতে হবে, হক বলতে গেলে, হক বলা এত সহজ কাজ না। আমরা সবাই বলয়ের খেদমত করি। কার খেদমত? বলয়। আপনি একটা নির্দিষ্ট বলয়ের মধ্যে আছেন, কিছু মানুষের হাত আপনার মাথার উপর, আপনি ওই বলয়ের কারণে বলয়কে খুশি করার জন্য সত্য কথা বলতে পারছেন না, কারণ বলয়ের উপর আপনার দাওয়াত, বলয়ের উপর আপনার দাওয়াত। বলয় যদি নারাজ হয়ে যায়, ডেলি কি তিনটা মাহফিল করতে পারবো? পারবো না। সেই কারণে বলয় থেকে বের হয়ে আসতে হবে, বলয় থেকে বের হয়ে আসতে হবে। উম্মতকে সত্য কথা জানান দিতে হবে। ওয়াতাওয়াসাউ বিল হক ওয়াতাওয়াসাউ বিস সবর। হকের কথা বললে সবরের জন্য তৈরি থাকতে হবে। তাহলে আমি আপনাদেরকে কি বলতে চাচ্ছিলাম, যাকে আপনি দাওয়াত দেবেন সেটা নন মুসলিমও হতে পারে, মুসলমানও হতে পারে। এখন আপনি আর আমার দায়ী এবং মদউর মধ্যে সম্পর্ক কেমন হবে সেটা আমরা রসুলে পাক থেকে শিখব। আমরা দুনিয়ার কোনো মানুষের দিকে তাকানোর দরকার নাই। এদিকে ইঙ্গিত করে হুজুরে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে আল্লাহ ইরশাদ করেন, ফাবিমা রাহমাতিম মিনাল্লাহি লিনতা লাহুম ওয়ালাউ কুনতা ফাজ্জান গালিজাল কলব লানফাদ্দু মিন হাউলিক। হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা আমাদের শিক্ষার জন্য, এটা রসুলে পাক তো আমার নবী এত কোমল, এত কোমল, এত কোমল হৃদয়ের ছিলেন, আমার নবী জীবনে কখনো কাউকে উঁচু আওয়াজে কথা বলা তো দূরের কথা, চোখ রাঙিয়ে কখনো কারো দিকে তাকায়। এমন নবীর উম্মত আমরা, মুখে গালি ছাড়া কথা আসে না। হাই খোদা, আমার নবী এত কোমল, এত ভদ্র ছিলেন, আমার নবী এভাবে তাকাতেন না। আপনি এই আখলাক সুফিয়ায়ে কেরামের মাধ্যমে ছাড়া কারো মধ্যে পাবেন না, আলেমে রব্বানি ছাড়া কারো মধ্যে পাবেন না। নিচু চোখ নিচু করে রাখা, ছোট ছোট আওয়াজে কথা বলা। আমার নবী মুস্কি হাসতেন, আমার নবী অসম্ভব ভদ্র ছিলেন, আমার নবী কখনো উল্টাপাল্টা রেগে যেতেন না, বদমেজাজি ছিলেন না। কোরআনে পাকের মধ্যে আমার আল্লাহ বলছেন, ফাবিমা রাহমাতিন মিনাল্লাহি লিনতা লাহুম। হাবিব, এটা তো আল্লাহর রহমত, আল্লাহর রহমতের কারণে মাওলাই করিম আপনার ভিতর জগৎকে অনেক নরম, সফট এবং কোমল করেছেন। কেন? কারণ আপনি যদি ভিতরের দিক থেকে, চারিত্রিক দিক থেকে, আখলাকি দিক থেকে আপনি যদি কোমল না হতেন, সফট না হতেন, জেনারেস না হতেন, ভদ্র না হতেন, মানুষ আপনার কাছে আসতো না। লান ফাদ্দু মিন হাউলিক, আপনার কাছ থেকে মানুষ অনেক দূরে সরে যেত, আপনার আশপাশে মানুষ ঘুরতো না। যদি মানুষ আপনার পাশে না আসে, আপনার কাছে না আসে, আপনার ব্যক্তিত্ব অ্যাট্রাকটিভ না হয়, তো আপনি দাওয়াত কার কাছে দেবেন? দাওয়াত দেখি এখন আপনারা বলেন দেখি আমাদের মধ্যে ওইটা আছে কিনা। আমাদের চরিত্রের মধ্যে নরমি, কোমলতা। এখন আমরা এই যে আমাদের বক্তব্যের মধ্যে যেই পরিমাণ হার শব্দ আমরা ব্যবহার করি, আমরা মানুষকে হেদায়েত দিতে পারবো? পারবো? মানুষ আমাদের কাছ থেকে নিবে। দুইটি জিনিস আপনাদেরকে শিখাই, আমার নতুন প্রজন্মকে, আপনারা ডান বাম ভুলে যান, আপনারা অমুক সমুক সমালোচনা আর করিয়েন না। এখন সময় এসেছে আমি কি করছি সেটা দেখা। আমাদের বয়স হয়ে যাচ্ছে না, আমরা আর মানুষের কথা বলে লাভ আছে? আমি এখন নিজেকে নিজে দেখব গত 10 বছরে আমি সুন্নিয়তকে কি দিয়েছি আর সুন্নিয়ত আমাকে কি দিয়েছে, পাল্লা কোনটা ভারী সেটা আমাকে দেখতে হবে। সুন্নিয়ত আমাকে বেশি দিলে আমি সুন্নিয়তকে যদি দিতে না পারি, বেশি দিতে না পারি, আমার মনে হয় তর্জ তরিকা পরিবর্তন করতে হবে। তর্জ তরিকা, সুন্নিয়ত আমাকে যা দেয় তার চেয়ে কোটি গুণ বেশি আমার সুন্নিয়তকে দিতে হবে, তার চেয়ে কোটি গুণ বেশি সুন্নিয়তকে দিতে হবে। সুন্নিয়তকে যদি দিতে চান তো ব্যক্তিত্বকে আমার নবীর ব্যক্তিত্বের রঙে রঙিন করতে হবে, সুফিয়ায়ে কেরামের ব্যক্তিত্বের রঙে রঙিন করতে হবে। আপনার আখলাক, আপনার চরিত্র, আপনার এলম যদি অ্যাট্রাকটিভ না হয়, মানুষ আপনার কাছ থেকে সুন্নিয়ত খরিদ করতে আসবে না।
নতুবা আমাদের দোকান সবচেয়ে পুরনো, আমাদের দোকান সবচেয়ে পুরনো। আরে ভাই, 1400 বছর পর্যন্ত, আজকের দিন পর্যন্ত উম্মতের 80% লোকের আকাইদি আইডেন্টিটি আহলে সুন্নাত ওয়াল জামাত। কুল কায়নাতের আইম্মা আমার স্টেজের মধ্যে বসা, গাজালি বসা, জুয়াইনি বসা, এমন স্টেজের মানুষ হয়ে, এমন দোকানের দোকানদার হয়ে আমি মানুষকে প্রোডাক্ট বিক্রি করতে পারছি না। যেই প্রোডাক্ট বিক্রি করতে ফেল হয়ে গিয়েছি, আমার হাতে আরেকটা অপশন, সেটা হচ্ছে গালি দেওয়া। কি দেওয়া? গালি দেওয়া। মানুষ গালি কখন দেয় জানেন? যখন প্রোডাক্ট বিক্রি করতে পারে না, তখন মানুষ গালি দেয়। সময় পরিবর্তন হয়েছে, মানুষের টেস্ট পরিবর্তন এসেছে। আমাদের ছেলেরা ভাতের পরিবর্তে এখন চিকেন ফ্রাই খাওয়া শিখে ফেলেছে। তারা এখন নর্মাল মুড়ি চানাচুরের পরিবর্তে তারা এখন ফ্রাইস খায়। কি খায়? ফ্রাইস। ওই যে আপনারা ইয়া করেন না, ফ্রেঞ্চ ফ্রাই, ফ্রেঞ্চ ফ্রাই এবং চিকেন খায়, চিকেন ফ্রাই খায়। এখন চিকেন ফ্রাই প্রজন্মকে আপনি যদি ভাতের প্রজন্মের আন্দাজে তবলিগ করেন, দাওয়াত গ্রহণ করবে? করবে না। এই সত্য আজকে এতদিন আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি, এই কথাটা বোঝানোর চেষ্টা করতেছি যে আপনারা তর্জ, তরিকা, ধরন পরিবর্তন না করলে সুন্নিয়ত আপনারা মানুষ পর্যন্ত পৌঁছিয়ে দিতে পারবেন না। আপনি অপেক্ষা করেন, আপনার ঘরের ছেলে আপনার বিরুদ্ধে দাঁড়িয়ে যাবে। এখন দাঁড়িয়ে যাচ্ছে না? যাচ্ছে। কেন? কারণ আপনি সুন্নিয়ত জানেনই না। আপনি সুন্নিয়ত, আপনি কাদেরিয়া তরিকার মুরিদ, আপনি হুজুর গৌসুল আজমের কোন কিতাব পড়েনই নাই। আপনি হুজুর গৌসে মাইজভান্ডারীর মুরিদ, আপনি হুজুর মাইজভান্ডারিয়া তরিকার সাথে নিসবত রাখেন, আপনি তরিকারে মাইজভান্ডারিয়ার উসুল জানেন না। আপনি তরিকত তাসাউফের কথা বলেন, তরিকত তাসাউফের একটা কিতাব শুরু থেকে শেষ পর্যন্ত আপনি পড়েনই নাই, আপনি কিসের কথা বলছেন? আপনি যারা যারা আমাদেরকে ইনকার করে, যারা আমাদেরকে, তারা দেখেন রাত দিন চেয়ার টেবিলের মধ্যে বসে থাকে, রাত দিন চেয়ার টেবিলে বসে থাকে। এখন যারা মুনকিরিন তারা টেবিলে, আর যারা কাইলিন তারা মাঠে মাঠে, রাস্তায় রাস্তায়। আর ফেসবুকের মধ্যে আননেসেসারি কিছু বিষয় নিয়ে বছরের পর বছর চলে যাচ্ছে। কাশ আপনারা যদি বুঝতেন, আপনাদের এই কর্মকাণ্ডের কারণে আমার নবী মদিনা শরীফের মধ্যে কত কষ্ট পাচ্ছে, নবী পাকের অন্তর কত কষ্ট হচ্ছে যে আমি কোন কাজে আর আমার উম্মত কোন কাজে। সম্মানিত উপস্থিতি, তাহলে বোঝাতে চাচ্ছিলাম দায়ী এবং মাদউ, দায়ী এবং মাদউ। আপনি দাওয়াত দেবেন, যেহেতু আপনি দাওয়াত দেবেন, যাদেরকে দাওয়াত দেবেন তাদের সাথে একটা সম্পর্ক গড়ে তুলতে হবে, তাদেরকে দেখলে হাসতে হবে, অন্তরের মধ্যে কোমলতা রাখতে হবে, এলম থাকতে হবে, সিজদার নূর থাকতে হবে, আখলাক থাকতে হবে। আসেন আমার নবীকে আল্লাহ কি করেছে?
আমার নবীকে সব কিছু দেওয়ার পরে আমার আল্লাহ বলেছেন, হাবিব সব কিছু দিয়েছি, কোনো সন্দেহ নাই, কিন্তু দুইটা জিনিসের ক্ষেত্রে আমি আপনাকে আজিম করেছি। কি করেছি? আজিম। আল্লাহ যখন আজিম বলে, তো এটা আমি আজিম বলা সমান। মালিকুল মুলক যখন বলে আজিম, চিন্তা করে দেখেন সেই আজিম, এটার কোনো হদ আছে কিনা, সেটার কোনো হদ আছে কিনা। কি কি ক্ষেত্রে? আমি আপনার এলম, নলেজ, এলমের ক্ষেত্রে আমি আপনাকে আজিম করেছি। ওয়া আল্লামাকা মা লাম তাকুন তা'লাম ওয়া কানা ফাদলুল্লাহি আলাইকা আজিমা। আর আপনার চরিত্রকে আমি আজিম করেছি। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আজিম। কেন? আর আপনার ভিতরকে নরম করেছি। তাহলে আমি মেসেজ কি পেলাম? মেসেজ হচ্ছে ভিতর নরম না হলে, চরিত্র সুন্দর না হলে, এলম না থাকলে আপনি দায়ী দাওয়াত পৌঁছাইতে পারবেন না। সম্মানিত উপস্থিতি, এগুলা মৌলিক কথা। এই চেতনা যদি ফিরে না আসে তো আমরা মাহফিল বছরের পর বছর করবেন, সব কিছু থেকে এমনিতে রু বের হয়ে গেছে। কি হয়ে গেছে? রু বের হয়ে গেছে। একটা মানুষের রু যখন বের হয়ে যায়, আপনারা 2 মিনিট ঘরে রাখেন না, লাশ বলে মাটির নিচে আপনারা দাফন করে ফেলেন। আমাদের বর্তমানে সমস্ত কাজকর্মগুলা থেকে রু বের হয়ে গেছে। কাজে রু বের হয়ে যাওয়া জিনিস থেকে আপনারা নিজেদেরকে পরহেজ করেন। আসেন আমরা এই আন্দাজে চিন্তা করি, পরিবর্তন করি। দাওয়াতি কাজের মধ্যে যদি পরিবর্তন আসে, আমাদের মধ্যে যদি পরিবর্তন আসে, আল্লাহর ইজ্জতের কসম করে বলছি, আপনারা অস্থির হবেন না। আপনাদের মধ্যে স্থিরতা আসবে, আপনাদের মধ্যে শান্তি ফেরত আসবে। আপনারা ঘরে এবং বাইরে যে অস্থিরতায় দিনাতিপাত করছেন, সেই অস্থিরতা খতম।